বন্দর বাঁচাতে ও করিডোর ঠেকাতে চট্টগ্রামে সমাবেশ করছে সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ। সেখানে আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুজিবুল, সমাবেশে কি বলছেন অংশগ্রহণকারীরা, বিস্তারিত জানাবেন।
যে রোড মার্চটি ঢাকা থেকে শুরু হয়েছে সেটি এখন চট্টগ্রামে এসেছে। চট্টগ্রাম বন্দরের যে প্রবেশপথ, সে প্রবেশ পথে তারা এখন অবস্থান করছেন, এখন তারা সমাবেশ করছেন। এই সমাবেশে মূলত তারা বেশ কয়েকটি ব্যাপার নিয়ে কথা বলছেন। উল্লেখযোগ্য যে ব্যাপারটি, চট্টগ্রাম বন্দরের যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT, সেটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা সেটি যাতে বন্ধ করা হয়, পাশাপাশি রাখাইনে যে মানবিক করিডোর দেওয়ার আলোচনা হচ্ছে সেটি যাতে না করা না হয়, এবং পাশাপাশি স্টারলিংকের সাথে যে বাংলাদেশের একটি সমঝোতার কথা বলা হচ্ছে সেটি যদি বন্ধ করা হয়, সেই দাবি তারা এখানে করছেন। এবং তারা বলছেন যে আওয়ামী লীগের সময় যে সমস্ত চুক্তিগুলো হয়েছে সেগুলো ঠিক এখনও সরকার বাতিল না করে সেগুলোরই আসলে পরিচর্যা তারা করছে। আমরা এর আগে কথা বলেছিলাম এখানে যারা রুমিন হোসেন প্রিন্স সহ বাসদ, জাসদ সহ ছাত্র সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই, আপনাদের কর্মসূচিটা একটু ছোট করে জানাবেন, পরবর্তী আসলে আপনারা কি আন্দোলনের কি অবস্থা হবে বা কি পদক্ষেপ?
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গতকাল সকাল 9টা থেকে জাতীয় প্রেস ক্লাব ঢাকা থেকে আমরা রওনা হয়ে আজকে এখানে এসে সমবেত হয়েছি। আপনারা জানেন যে চট্টগ্রাম যে বন্দর, সেই বন্দরের যে নিউমুরিং কন্টেইনার যে টার্মিনাল, সেই টার্মিনালটি বিদেশি কোম্পানি দুবাইকে দেওয়া হচ্ছে, ইজারা দেওয়া হচ্ছে। সেই যে ইজারা দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে আমরা কথা বলছি। এবং এই যে রোড মার্চ, দুদিন ব্যাপী সাম্রাজ্যবাদ বিরোধী এবং দেশপ্রেমিক জনগণের যে রোড মার্চ, সেই রোড মার্চ সারা দেশের মানুষের মধ্য দিয়ে আমরা সারা দেশের মানুষের মধ্যে একটি যুক্তিবাদী মনন তৈরি করতে চাই।
সময় আমরা কথা বলছিলাম একজনের সাথে, তারা বলছেন যে তাদের যে রোড মার্চ সেটির মাধ্যমে তারা একটা জনমত সৃষ্টির আসলে চেষ্টা করছেন। সরকার যদি এই সিদ্ধান্তগুলো থেকে আসলে সরে না আসে তাহলে তারা আরও কঠোর কর্মসূচি নেবেন, সেই বক্তব্য কিন্তু তারা এখান থেকে দিচ্ছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে খবর।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী মুজিবুল হক যুক্ত হয়েছিলেন চট্টগ্রাম থেকে।